আপনারা দেখছেন G Live News.
আবার দুর্ঘটনার কবলে কুম্ভগামী একটি বাস। কুম্ভগামী বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার উপর দাঁড়িয়ে থাকা একটা ট্রেলারের পেছনে ধাক্কা মারে। জানা যায় ঘটনায় আহত হয়েছে প্রায় পনেরো জন পুণ্যার্থী। ঘটনাটি ঘটেছে আসানসোলের উনিশ নম্বর জাতীয় সড়কের বাংলা ও ঝাড়খণ্ড সীমানা ডুবুরডিহি চেকপোস্টের কাছে। জানা গিয়েছে বাসটি পূর্ব মেদিনীপুর জেলার এগরা থেকে কুম্ভের উদ্দেশ্যে রওনা হয়েছিল পুণ্যার্থীদের নিয়ে। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ ও কুলটি ট্রাফিক গার্ডের পুলিশ। আহতদের উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে পাঠানো হয়েছে।
ঠিক আছে, এটা বড় করে যে ট্রিটমেন্ট করব। আর কেউ আছে? চাপো চাপো চাপো, চলুন। আর কেউ আছে? এ আর নেই তো। চল।
আমরা কুম্ভ মেলাতে যাওয়ার পরে এসেছিলাম। আমরা এসেছি পাহাড়পুর, আমাদের বাড়ি পাহাড়পুর এগরা, সেখান থেকে এসেছি। আসার পথে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, এইসব যাত্রী সব বসে আছে। আর পূর্ব মেদিনীপুর।
কোথায় যাচ্ছিলেন?
হ্যাঁ, কুম্ভ মেলাতে।
কি হলো তারপর, ঘটনা কি হয়েছে?
আসার পথে যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেলো।
কি কি কিভাবে হলো কি বুঝতে পারলেন?
আমি আমরা তো ভিতরে ছিলাম, কী করে জানবো কী করে হলো। যা দেখলাম যে গাড়ি চলতি গাড়ি চল চলতি আছে, তার মধ্যে গাড়ি ধাক্কায় মেরেছে, মারার পরে আমাদের নাক মুখ ফেটে গেছে, আর অনেক হসপিটালে গেছে।
কত কতজন মোটামুটি ইনজয়ার্ড আছে?
হ্যাঁ, গেছে পনেরো জন মতো চলে গেছে হসপিটালে। আর এখানে ধরো দশ পনেরো জন আছে, এখানে ডাক্তার কাছে গেছে, মানে আসছে। কার পা ফেটে গেছে, কার মাথা ফেটে গেছে, কার পা বিয়ে হয়ে গেছে, আমার তো নাক ফেটে গেছে, হাত মানে ভেঙে গেছে, এরকম পরিস্থিতি হয়ে গেছে।
কি হলো অ্যাক্সিডেন্টটা, কি দেখলেন?
এ গাড়ি চালিয়েছিল, স্পিডে গাড়ি চালিয়েছিল আর ড্রিঙ্ক করেছে।
ড্রিঙ্ক করেছে,
কি মানে কে ড্রিঙ্ক করেছিল?
আর ড্রাইভার হেল্পার সবাই ড্রিঙ্ক করেছে।
কার বাসের?
হ্যাঁ, বাসে যে ড্রাইভার ওরাই ড্রিঙ্ক করেছে।
ড্রিঙ্ক করে বাস চালিয়েছিল।
কি নাম?
আমার নাম স্বপন মান্না।
দাদা, আমরা আমার নাম সঞ্জয় রায়, পূর্ব মেদিনীপুর জেলা এগরা থানা থেকে আসছি। আমরা মহাকুম্ভে যাওয়ার জন্য বাসটা ছাড়া মানে বুকিং করা হয়েছিল। যথারীতি আমরা যাওয়ার টাইম ছিল তিনটার সময়, কিন্তু আমরা ওই টাইমে আমাদের বাস ছাড়েওনি, ছেড়েছে রাত এগারোটার সময়। বা মানে যে গ্রুপ কোঅর্ডিনেটর আমাদের যে ইয়ে করেছিল তাদের প্রবলেমের জন্য এই প্রবলেম, মানে এত বড় প্রবলেম হয়েছে। বাস যে ছেড়েছে এগারোটার সময়, যথারীতি বাসের ড্রাইভার কন্ট্রাক্টর ড্রিঙ্ক করেই ছিল পুরো। আস্তে আস্তে অলরেডি এক দুটো অ্যাক্সিডেন্ট ছোটো ছোটো, মানে যেটা আঘাত করেছে, স্কুল বাসেও একটা লাগিয়েছে, স্ক্র্যাচ হয়ে গেছে। হ্যাঁ, বাসের রাস্তায় অনেকবার আমাদের একটা বাইকে ধাক্কা মেরেছে, তারপরে এসে এখানে এত বড় একটা বড় অ্যাক্সিডেন্ট করে নিয়েছে, যেটা মানে কমসে কম পনেরো থেকে দশ থেকে পনেরো জনের অ্যাক্সিডেন্ট হয়েছে। কারোর মাথা ফেটেছে, কারোর হাত ভেঙেছে, হ্যাঁ আমার মাথায় লেগেছে এখানে, কম বেশি সবাই ইনজোর হয়েছে। হ্যাঁ, খুবই এটা দুঃখজনক ঘটনা এখানে। ওই স্পিড মানে ওখানে যে ইয়েটা আছে ওইটা আসতে ও গাড়ির ব্রেক ফেল করে গেছে, অনেকক্ষণ থেকে এটা ইয়ে হচ্ছিলো, তো তারা ব্রেক ফেল করে যেতে সে ঠিক মতন ব্রেকও করতে পারেনি। এখানে এসে সোজা সেখানে বড় বড় ড্রামগুলাতে টক্কর মারার পরে এখানে সেই লরিটাকে ধাক্কা মেরেছে, এত বড় একটা ইয়ে হয়েছে।